অববাহ তো করতেছে কিন্তু এটা যে না যায় এটা যে হারাম 365 দিনে কোন দিন ফজরের নামাজ পড়ে না একটা মাসুর পার হয়ে গেছে আজকে 20 বছর ব্যবসা করে প্রতিদিন মিথ্যা কথা বলে প্রতিদিনই ওজন কম দেয় প্রত্যেক প্রত্যেকদিনই হারাম রোজগার করতেছে অথচ কোনো অনুভূতি নাই ভালো মন্দ কোনো পার্থক্য নাই হালাল হারামের কোনো পার্থক্য নেই জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নেই আমার বাপ এটা মানুষ হয় কেন এটা মানুষ হয় কেন ফুল দেখলে যার কাছে গ্রাণ লাগে না পায়খানা দেখলে যার কাছে দুর্গন্ধ লাগে না সে সুস্থ কেন বলে ইনসাফ কি বলে ইনসাফ কি বলে এই জন্য হারাম না বৈধ অবৈধ এটুকু পার্থক্য যদি না থাকে তাহলে আমি আর মানুষ হলাম কোথায় মুসলমান হলাম কোথায় আমাকে আল্লাহ সৃষ্টি করলেনই বা কেন আমার মাঝে জানোয়ারের তফাত কি আমার মাঝে কুকুরের সাথে পার্থক্য কি গরু ছাগলের সাথে পার্থক্য কি এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি প্রতিদিন এ কথা বলি খানা খাবার পানি পেশাব পায়খানা ঘুম যৌন চাহিদা পূরণ লজ্জাস্থানের চাহিদা পূরণ এটুকুর নাম মানুষ না এটুকু বিড়ালও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে কুকুরেরও বাচ্চা হয় শুকরেরও বাচ্চা হয় তাহলে সেও লজ্জাস্থানের চাহিদা পূরণ করে সেই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার শুধু এটুকু চাহিদা পূরণ হইছে খাইতেছি ঘুমাইতেছি পেশা পায়খানা করতেছি যৌন চাহিদা পূরণ করতেছি হালাল হারাম কোনো বাস বিচার নাই যা পাচ্ছি তাই খাচ্ছি যা সামনে দেখতেছি সবই দেখতেছি কে দেখা আমার অনুমতি কে দেখা আমার অনুমতি নাই দোস্ত আমার বন্ধু আমার এটুকু যদি বিবেক কাজ না করে সে মানুষ সে মোমেন হতে পারে না আল্লাহ নবী তো বলছেন এটা তোমার এক কাজ যদি তোমাকে আনন্দিত করে তোমার গুনা এবং মন্দ কাজ যদি তোমাকে কষ্ট দেয় তাহলেই তুমি মোমেন তার মানে এক থেকে নিচে চলে গেলে আর মোমেন থাকে সাহাবি জিজ্ঞেস করছে ইয়া রাসুল আল্লাহ মাল ইস গুণা কি কি আল্লাহ নবী সাল্ল আলি সাল্লাম বলছেন যেই জিনিস তোমার অন্তরে খটকা তৈরি করে সংশয় যেই জিনিস তোমার অন্তরের মধ্যে বিব্রত ভাব কাজটাকে ঠিক করতেছি কিনা উচিত হচ্ছে কিনা এতটুকু যদি অনুভূতি হয় এটাও ছেড়ে দেওয়া কারণ এটাও ধরে নাও গুনা অর্থাৎ একেবারে স্বচ্ছ স্পষ্ট হালাল বৈধ শতবাক পিওর এমন জিন্দিগি তুমি গঠন বুকা করল্লা বলছে যা তোমার দিলে সন্দেহ তৈরি করে সংশয় তৈরি করে সেটাও ছেড়ে দাও সেটাও ছেড়ে দাও আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন আলহালাল ও বেগিন অলহারাম ও যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট ও বেন আহুমা উমুরুন মুশতাবাহাত আর এর মাঝে কিছু আছে সন্দেহপূর্ণ আল্লাহ নবিষ্যগুলোও ছেড়ে দিতে পেরেছে একেবারে নিখুঁত দিনের উপরে ওঠো পিওর দিনের উপরে ওঠো রক্ত কুমহাজ্জতন বাই দা লাই নাহারিহা নাহা রিহা আল্লা বিসাল্লাল্লাহ আলাই বলেন উম আমি তেইশ বছরে তোমাদেরকে একেবারে ধবধবে পরিষ্কার স্বচ্ছ এক আকাশ এক আলোকিত এক দিনের সামনে রেখে গেলাম দিন লাই লোহা কানাহা রাত দিনের মতো দিন রাতের মতো অর্থাৎ চব্বিশ ঘন্টার চব্বিশ সেকেন্ড একটা সেকেন্ডের যে কোনো প্রশ্ন মাস আলা রাতের অন্ধকারে কিংবা দিনের আলোতে ঘরের কোনায় কিংবা রাজপথে বাজারে কিংবা হাটে একাকী কিংবা প্রকাশ্যে একজনের কিংবা দশ জনের নারী কিংবা পুরুষের ছোট কিংবা বড় জওয়ান কিংবা বড় বুড়া আমি প্রত্যেকের জীবনের চব্বিশ ঘন্টার প্রতিটা বিন্দু বিসর্গ নিঃশ্বাস পর্যন্ত উন্মত আমি স্পষ্ট বলে দিয়েছি কারো কোনো কিছু কারো কোনো বিষয় আমি অস্পষ্ট রেখে যাই নাই রেখে যাই নাই উন্মত জীবন চলার কোন ঘাটে জীবন চলার কোন পদক্ষেপে আমার উন্মত আটকাইয়া যাবে একটা সিদ্ধান্তের জন্য এমন কিছু আমি রেখে যাই এমন হইলে আমার দিন পূর্ণ হতো না এমন হইলে আমার আল্লাহ দুনিয়া থেকে নিত না এমন হইলে কোরআন সমাপ্ত হতো না বরং যেদিন পূর্ণ হয়েছে সব কিছু আনা সেদিনই আমার আল্লাহ তালা আমাকে জানাইছে আলিয়া খুব দিন আজ বন্ধু আমি দিন পূর্ণ করলাম শরীয়তের নামে বিধানের নামে আহকামের নামে যত নিয়ামত আমি সব করলাম তাইলে বাফ আমার বন্ধু আমার জীবন চলার পথে যদি হালাল হারামের পার্থক্য না থাকে সে মুসলমান জায়েজ না জায়েজের পার্থক্য যার মধ্যে নাই বাবা সে মুসলমান না সে মোমেন না গুনার আর নাফরমান লিপ্ত হয় যে আমি হই আর আপনি হন সে ইমানদার থাকে করা হাদিস আছে একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহ নবী ও আলাইহি সাল্লাম বলেন লা ইয়াজ্নি যা নি হেই না নিষেধ করছিলাম না দু চলে যাও এখান থেকে বাইরে গিয়ে মোবাইলের ছবি ওঠাও ফালতু কোথাকে দুইজন উঠতে গেলে আরো চারজন বইতে পারবো জায়গা পায় না দেখো না এটা নিষেধ করলাম না কিছু ছেলে পেলে এমনই হয় এই মানসিকতাটা এমন আমি তার সাথে কারো কথাই শুনি না আপনার কথা হুমকিত আমি এত বড় অসভ্য যে আমি তো কারো কথাই শুনি না আমি অসভ্যরে তো কেউ কোনোদিন ঠিক করতে পারে না আমি তো সিদ্ধান্তই নিচ্ছি আমি কারো কথা শুনবো না আমি আমার মতো আমার যেটা ভালো লাগে আমনে নামনের বাফেও যদি কয় আমি শুনবো ছেলেরা ঠিক এমনি শোনো বাবা অনেক বড় নাফর মানি আমি এক ছেলেকে বলতেছি সবার জন্য কোনো বাধনে আমি মানি না আমি আমার কোনো অভিভাবক নাই কে আমার আল্লাহ আমি জানি না আমার কে নবী আমি জানি না আমার ধর্মের বিধান কি আমি কিচ্ছু জানি না আমার ইসলাম আমি মানি না আমার বাবের সম্মান মায়ের ইজ্জত আমার বংশের মর্যাদা আমার কিচ্ছু দরকার নাই আমার যা মন চায় আমি তাই করব খাবো বলবো উঠবো বসবো

ওই জীবন কুত্তার জীবন ওই জিন্দি কুত্তার জীবন যেন মনে রাখিস জোয়ান তোমাদের যাদের কপালে সেজদা নাই তোর জিন্দিগি কুত্তার জীবন জানোয়ারের দিকে মিলাইয়া একসাথে সেলফি তুলিস কুকুরের সাথে তুই একসাথে উঠাইস যে পৃথিবীবাসী দেখো দুই কুত্তারে কেমন দেখায় কੁੱত্তর 4 টং আরে কੁੱত্তর দুই টং এটাও সেজদা দেয় না এটাও দেয় না দেখো মিলছে কিনা haya যদি থাকে बेटा লজ্জা যদি থাকে কুরআন কারীমে আল্লাহ বলছে ফামাতালুহু কামাতালিল কালব কলব নর্ত কুকু তুমি জিগজ করো মাদ্রাসার তালেবুল ইলম ওই জীবন কুত্তার জীবন যে জীবনে মালিকের গোলামি নাই যে জীবন মনে চেনে না যে জিন্দগি বানানে যে জীবন সৃষ্টিকর্তাকে চেনে না যে জীবন আল্লাহকে চেনে না আল্লাহর হুকুম বুঝে না আমার মনে যা চায় তা মন চাইছে সারা রাত ছবি দেখতেছে নাটক সিনেমা উলঙ্গ দৃশ্য মন চাইছে সারা সকাল ঘুমাইতেছে কিসের ফজর কিসের জোহর আমি জানুয়ারের আবার ফচুর কি আমি জানুয়ারের আবার জোহর কি আমি জানুয়ারের আবার আল্লাহ কি আমি জানুয়ারের আবার রাসুল কি আমার আবার হালাল কি আমার হারাম কি আমি মারেও দেখি রাস্তার নারীও দেখি আমি আমার বোনকেও দেখি আমি রাস্তার নর্তকেও দেখি আমার আবার আমি তো জানোয়ার আমার তো কোনো হালাল হারাম নেই এ তো জানুয়ারের হালাম এ তো জন্তু রাখলাক বন্ধু আল্লাহ বলছেন আয়াতের একটু পরেই আল্লাহ বলছে যেই বেঈমানকে আমি জানোয়ারের মতো বানিয়ে দিয়েছি বন্ধু আপনি সেই বেঈমান এটা একটা একজন কাফের একজন ব্যক্তির ঘটনা উল্লেখ করতে গিয়ে এইখানে আসে এক বেইমানের ঘটনা এটা বলছে ওই বেইমান কুকুরের মতো হয়ে গেছে যে দরানি দিল জিব্বা লম্বা করে হাফায় ছেড়ে দিল জিব্বা লম্বা করে হাফায় এটাই কুকুরের স্বভাব কুকুর দৌড়ানি দিল কুকুর দৌড়তে দৌড়তে ছেড়ে দিল দাঁড়াইয়া কুত্তার স্বভাব আল্লাহ খোরানে বলছে আল্লাহ বলছে নাফর মানের ওই স্বভাব পাইল অতৃপ্ত না পাইল অতৃপ্ত সারা রাত ছবি দেখছে আপনি এই জানোয়ারে জিজ্ঞাসা করেন যে এবার থামো আর আর তো তো বেডি এবার বন্ধ করে দাও এই তো কব না আমি আরো চাও তার কোনো তৃপ্তি নাই তো কুকুর চে জানোয়ার চে একটা সুৎখুরকে জিজ্ঞাসা করেন যে হারাম কর এবার থামো না কোন কি থামো আমার আরো দরকার রাগ করার কোনো সিস্টেম নাই যে এত বড় কথা কইছে না না আমি কমু কিতাব আসমান ওয়ালা বলছে নবীজি বলছেন আর দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব দুনিয়া একটা পচা লাশ আর শুধু দুনিয়ার পেছনে যে দৌড়ায় খোদার কসম আল্লাহর নবী বলে ওইটা কুত্তা ও তালিবুহা কিলাব অর্থ কি কুকুর এটা তোমার যদি গায়ে লাগে রোজা শরীফে গিয়া মদিনায় জিজ্ঞাসা করে আসো রসুল আল্লাহ আপনার নামে এই পর্যন্ত কত জিলাপি খাইলাম আপনি এত বড় কথাটা কেমনে করলেন আপনার নামে যে কত বছর ধরে বিরিয়ানি খাই আপনি এত শুধু তর্জমা বলছি ঠিক না আমি তো শুধু অনুবাদটা বলছি কিন্তু হাদিস বলছে কে নবী সাল কোরআন বলছে কে মহান আল্লাহ এই জন্য প্রিয় ভাই সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই আমার পনেরো বছরের ছেলে সন্তান আছে অতএব তোমরা যারা পনেরো বছর ষোলো বছর তুমি আমার ছেলে সন্তান একটু বেশি যাদের বয়স তোমরা আমার ছোট ভাই সন্তান আমার আমি চাই না সন্তান নষ্ট হয়ে যাক আমার ছোট ভাই আমি চাই না তুমি হয়ে যাও এক নারীর চরিত্রহীনতায় এক নর্তকীর ছবি দেখতে দেখতে এক অসভ্য দৃশ্য দেখতে দেখতে বন্ধু তুমি একদিন পথ হারা হয়ে যায় আল্লাহ কোরআনে বুঝছে নাফরমান কখনোই পথ খুঁজে পায় না কাসরা বিম্বি আতি ইয়াসাবু হু জম আ নু মা আ হা দা ইদায় যা আহু লামিয়া জিদু হু সেই আহ আল্লাহ বলছে নাফরমান দূর থেকে তাকিয়ে দেখে ওই দূরে মন পানি দেখা যায় তৃষ্ণার্ত ব্যক্তির মতো দৌড় দেয় গিয়া দেখে মরি চিকা পানি বলতে কিছু নাই রৌদ্রের কারণে চিক করতেছিল মাটিতে পানি আসলে পানি নাই এটা গিয়া দেখে লামিয়া জিদু হু সেই আহ সে তো মনে করছিল হিন্দি সিনেমার মর্তকীর কাছে অনেক কিছু আছে হঠাৎ করে তিন ঘন্টা পরে ছয় ঘন্টা পরে তার বুঝে আসছে হায় আমি তো আমার শরীর নষ্ট করলাম কিন্তু আমি তো শুধু প্লাস্টিকে না দেখলাম আসলে তো সে নারী অদূরে তুমি তো ছবি না দেখছ তুমি তো প্লাস্টিকে না দেখছো তুমি তো ছায়া না দেখছ ছায়া এটা এটাকে তো ছায়া ছবি বলে তুমি তো ধোকা খাইছ সিনেমার নর্তকী তো তোমারে ধোকা দিছে রাস্তার নর্তকী তো তোমারে ধোকা দিছে তোমারে যে পাউডার লাগাইয়া ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া মেকআপ লাগাইয়া দেখাইছিল একটু করে ঘরে গিয়ে আবার নিজেই এটা ফানি দিয়া দুইয়া হালাই দিছে তে যদি বলো যে এই বেহায়া নারী বেপর্দা নারী এতগুলো পাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি ডইলা যে রাস্তায় দেখাইলা বেডাইতে রে দুই দুইয়ালা ওকা আমি যে ধোকা দিছি তারে পুরুষ নামের ওই বেউতুফ বুঝলো না কেন যুবক নামের ওই আহম্মদ বুঝলো না কেন আমি যে তাকে ধোকা দিয়েছি মোবাইলের অশ্লীল নারী তোমাকে ধোকা দিচ্ছে তোমার চরিত্র নষ্ট করে দিছে তোমার হাতকে তোমার নাপাক করে দিছে তোমার লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিচ্ছে তোমার কোমরের শক্তি নষ্ট করে দিতেছে তোমার যৌবনের हिम्मत बर्बाद করে দিতেছে এত চাইতে বেশি যা আমি আর বলতে পারলাম না আমার উস্তাদ সামনে আমার মুরব্বিরা সামনে তাহলে আমি পারলি আরো খোলা মেলা করতাম বুঝবি আমার উস্তাদ কিন্তু আমার সন্তান আমি তোমাদের কন্যাচ্ছি আমি একজন ফেরলাক কখন বাইরে কই থেকে কই যাই কিছু জানি जे जे टाने तो आश आशिकी तेरा शुक्रिया मई कहां, कहां से गुजर गया कभी हाउ रास्ते में तन्हा, कभी हो गुरु दे सहरा এজন্য বন্ধু দোস্ত আমার সাথী আমার আমি লম্বা বয়ান করতে চাই না আমি অনুরোধ করছি বাবাদেরকে আপনারা আপনাদের সন্তানদের প্রতি নজর দেন আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন আপনারা আপনাদের স্ত্রীর দিকে নজর দেন স্ত্রী যদি চরিত্রহীন হয় স্ত্রী যদি বেপর্দা হয় ছেলে যদি বেনামাজি হয় মেয়ে যদি বে হায়া বেপর্দা হয় এই মুসলমান বাফ এই জিন্দগির কোনো অর্থ নাই এই বিদেশ থাকার কোনো অর্থ নাই এই কামাই রোজগারীর কোন অর্থ নাই রে বাহ এই খাট আর এই সোফা এই ফার্নিচার আর এই বিল্ডিং এই দালান আর খাট পালং ক্ষুধার অসম না তোমারে মুক্তি দিবে না তোমার সন্তানকে মুক্তি দিবে তোমার সন্তানকে মুক্তি দিব তোমার ফ্যামিলি অপর বাদ তুমি নিজেও অভিভাবক বরবাদ বিবি বাচ্চাও বরবাদ কারণ সবাই যে টেলিভিশন দেখে সবাই যে নাটক সিনেমা দেখে সবাই যে নর্তকীর ছবি দেখে প্রত্যেকের হাতে হাতে একটা একটা মোবাইল যে যে রুমে ঘুমাইছে সেই রুমে বইয়ে বইয়ে ছবি দেখতে আছে বাহ বাবা হায় হায় জীবন মানে হুদা বাত্তারকারী জিন্দিগি মানে ফেসাব পায়খানা জিন্দেগি মানে ঘুম জিন্দেগি মানে লজ্জাস্তানের চাইদা এ টুকুর জন্যই শুধু জীবন বেচে থাকার সব কথাতেই এত বড় कायनात আসমান ও জমিন আল্লাহ তালা বানাইছেন এ শুধু এজন্য এজন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছেন খলকতুল আশিয়া আলী আজালিকা ও খলকতুকা লি আল্লাহ বান্দা তামাম তামান আমি তোমার জন্য বানিয়েছি আর তোমাকে শুধু আমার জন্য বানিয়েছি তুমি শুধুই আমার তুমি আমার সেজিদা করবা তুমি আমার আমি করবা

আল্লাহ আমার কাছে সব কিছু আছে ভান্ডারে ভান্ডারে সব আমার কাছে আছে আর বহু আয়াত আছে আমি তো আবু জন্য অনুরোধ প্রিয় ভাই আমার বাপামান আপনি ছেলে নিজেকে জিকির করেন না লাস আলু কারিশ খ নাহমু নারুসত মুখ বান্দা শোনো রিজিকের জন্য ভাদমাস আল্লাহের জন্য দুনিয়া চলবার জন্য তোমাদের কারো সাহায্য সহযোগিতা বাবার দাদার বড় ভাই কারো সাহায্য আমি আল্লাহ চাই না শোনো আমি একাই সকলকে রিজিক দেবো আমি আছি বান্দা আমি আছি আমরা তোমাদের ও তাদের রিযিক দেব আমি তোমাদের সন্তানদেরকেও আমি রিযিক দেব তবু আল্লাহ বলছে বান্দা সন্তান নষ্ট করে দিও না ওয়ালা তাক্তুলু আওলাদাকুম খশিয়াত ইমলাকিন অভাবের ভয়ে দারিদ্রতার ভয়ে মাদ্রাসাত পড়াইলে কি হইব হুজুর হইলে কি হইব না হুজুর হইলে কি হইব মানে হুজুর হইলে sira খাইব পানি দিয়ে ভিজাইয়া আর হুজুর না হলে ভাত খাইব ভালতিত করে বেশি করে ভাত খাইবো আর হুজুররা শুধু চিরা খায় তিন বেলা এই তো না আপনার কাছে তো শয়তানে বলছে এটা আপনার কাছে তো ইবলিসা বলছে আল্লাহ